আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا. وقال النبي صلى الله تعالى عليه وسلم أنا رحمة مهداة، أو كما قال عليه الصلاة والسلام. وقال سبحانه وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على নবী আমরা গুনাহগার গো, তোমায় আমরা চিনিলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদের কথা বলিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মোদের গোনাহ মাফ করো খোদা, নসিব করো মদিনা, দয়ার নবীকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। কলেমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি।
صلوا عليه وعلى آله।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পরপর থেকেই শুরু করে কোরআন এবং হাদিসের কথা ওলামায়ে কেরামদের মুখে শুনেছেন। আমি নালায়েক এই ঠান্ডার সময় হাজির হয়েছি, সংক্ষিপ্ত কিছু আলোচনা করেই দোয়া করা হবে ইনশাআল্লাহ। কোরআন শরীফের একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই আয়াতে ঘোষণা করছেন, অরফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার আলোচনা, আপনার বর্ণনা আমি সবার থেকে উচ্চে করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত মানব এসেছে, যত আম্বিয়া এসেছে, যত মহামানবী বলুন, সবার উচ্চে আমার আল্লাহর নবী, যার উম্মত আমরা হয়েছি, যে নবী এই মাসে আগমন করেছিলেন, তার সম্পর্কে আল্লাহ স্বয়ং নিজেই বলছেন, তোমার আলোচনাটা আমি সবার উচ্চে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য কোরআন শরীফের বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায়, কোনো কোনো জায়গায় সরাসরিভাবে আর কোনো কোনো জায়গায় মানে অপ্রকাশ্যভাবে রসুলুল্লাহর জীবনী বর্ণনা করা হয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা অন্য সবার থেকে, অন্য সমস্ত নবীর থেকে বেশি আমরা সবাই শুনেছি। কোরআনে আল্লাহ পাক সেই কথাই ঘোষণা করেছেন। মুসলিম শরীফের হাদিসে এসেছে, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে এবং কিয়ামতের দিন যেদিন সংগঠিত হবে, পুনরায় সবাই আমরা যখন আমাদের নামায় আমল নিয়ে হাসরের ময়দানে হাজির হব, সেই কিয়ামতের দিনের কথা স্মরণ রেখে নবীজি বলছেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা শুনে রেখে দাও, আমি কিয়ামতের মহাময়দানে সমস্ত আদম সন্তানের নেতা হব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী আমার তার পরপরই বললেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা শুনে রেখে দাও, মানুষ যখন ইন্তেকাল করার পরে দীর্ঘদিন কবর নামক গহীন কবরে তারা যখন শুয়ে থাকবে, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কবরের মাটি ফুটে আমরা যখন উঠব, রসুল বললেন সবার প্রথমেই আমি কবর ফুটে উঠব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে সর্বপ্রথম বেহেশতের পোশাক পরানো হবে। শুধু তাই নয়, হাসরের মহাময়দানে সমস্ত আম্বিয়া একরাম, সমস্ত নবী রসুল সিদ্দিক সোহাদা সবাই উঠবেন বটে, কিন্তু প্রত্যেকেই নিজের নিজের গোনার কথা স্মরণ করে সবাই মুখ দিয়ে একটি কথা বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আমাদের উপায় কি হবে, আমাদের উপায় কি হবে। বিশ্বনবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, ওই কিয়ামতের মহাময়দানে সবার প্রথমেই আমাকে মানুষ যখন বিপদে পড়ে যাবে, সুপারিশের অধিকার আমাকে সর্বপ্রথম দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, আমাকে যখন